উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো উপলক্ষে রাজ্য সরকারের অনুপ্রেরণায় 2025 সালের 81টি ক্লাবের কর্মকর্তাদের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হলো হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে। বিগত বছরে অনুদানের মাত্রা ছিল 80,000 টাকা, এবার বেড়ে তা দাঁড়িয়েছে 1,10,000। এতে খুশি সকল পুজো কমিটির সদস্য সদস্যরা। কিন্তু বাদ সেধেছে এখানে ছোট বড় সমস্ত পুজো কমিটি কিছু না কিছু অনুষ্ঠান তারা করে থাকেন। কিন্তু একজন সদস্যা ভবানী মিস্ত্রি, তিনি অভিযোগ করেছেন যে এমন কিছু কিছু পুজো কমিটি এমন ধরনের প্রোগ্রাম করে থাকেন যে ফ্যামিলি নিয়ে এক জায়গায় বসে দেখা যায় না। এই ধরনের অনুষ্ঠান যেন না করা হয় তার জন্য প্রশাসনকে অনুরোধ করেছেন।
এবার 1550-র বেশি ক্লাবকে পুজোর অনুদান দেওয়া হচ্ছে। আর অনেক ক্লাব আবার মানে রিকোয়েস্ট করেছে, অনুদানের জন্য আবেদন করেছে। আমরা এটা প্রশাসনের সঙ্গে কথা বলছি যাতে অনুদানগুলি প্রাপ্য হয়।
হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার তিনি জানিয়েছেন, পুজোর সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, সেদিকে সকলকে লক্ষ্য রাখতে বলেছেন। এই সাথে সাথে প্রতিটা প্যান্ডেলে সিসি ক্যামেরার ব্যবস্থা রাখতে হবে, সাথে সাথে লাইট ও মাইক বাঁধা কেন্দ্র করে কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যদি ঘটে যায় সঙ্গে সঙ্গে লোকাল নেতৃত্ব ও প্রশাসনকে জানাতে হবে। আইন যেন কেউ হাতে তুলে নেবেন না, এমনই নির্দেশ দিয়েছেন। সাথে সাথে বলেছেন প্রত্যেকটা পুজো মণ্ডপে তিনি নিজে ভিজিট করবেন। হিঙ্গলগঞ্জ টাইগার ক্লাবের সদস্যা শ্রাবণী ঘোষ তিনি জানিয়েছেন, থানার প্রোগ্রাম যেন থানাতেই হয়, এমনই তিনি ব্যক্তিগত মত পোষণ করেছেন। এদিন চেক বিতরণের সাথে সাথে 2024 সালে নির্বাচক মণ্ডলী দ্বারা নির্বাচিত ফার্স্ট, সেকেন্ড, থার্ড সহ 6টি ক্লাবকে পুরস্কার হাতে তুলে দেওয়া হয়েছে।
ট্রাফিকের একটা গাইড ম্যাপ তৈরি করেছি যাতে ট্রাফিক ফ্লো স্মুথ হয় এবং বাচ্চাদের জন্য একটা আইডি কার্ড তৈরি করেছি যেটা বাচ্চাদের সঙ্গে থাকলে যদি কেউ মিসিং হয় আমরা ওটা তাড়াতাড়ি ওদের অভিভাবকদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো। বাকি যেগুলো মানে পুজোর গাইডলাইন্স থাকে, অনারেবল হাইকোর্টের যেগুলো গাইডলাইন্স আছে, ওগুলো সমস্ত পুজো ক্লাবগুলিকে দিয়ে দেওয়া হয়েছে।
এই পুরস্কার পেয়ে একদিকে যেমন তারা খুশি, অন্যদিকে তাদের উদ্বেগ আরো বেড়ে গেল। এদিনের এই চেক বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ থানার ওসি সন্দীপ সরকার, বিডিও হিঙ্গলগঞ্জ, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী। এছাড়াও উপস্থিত ছিলেন একাধিক পুজো কমিটির সদস্য সদস্যরা। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।